সারদা কেলেঙ্কারিতে এবার বড়সড় স্বস্তি মিলল রাজীব কুমারের। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি, আগাম জামিন বাতিলের জন্য সিবিআই এর আবেদন খারিজ। তবে আদালত অবমাননার অভিযোগ সংক্রান্ত মামলায় মিলেনি স্বস্তি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, সারদা মামলায় রাজ্য পুলিশের অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমারের আগাম জামিনের বিরুদ্ধে সিবিআই এর যে মামলা তা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ ঠিক কি জানিয়েছে, কি জানতে পারছো?
সারদা মামলায় পশ্চিমবঙ্গ রাজ্যের যে পুলিশের ডিজি রাজীব কুমারের আগাম জামিন খারিজ করে যে মামলা হয়েছিল, সিবিআই যে মামলা করেছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু শুক্রবার সেই আবেদন খারিজ করে দিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। আইপিএস অফিসারের জন্য অর্থাৎ এই রাজীব কুমারের জন্য কিন্তু সেটা বড় স্বস্তি এবং তার আইনজীবীরা যথেষ্ট খুশি বলে মনে হচ্ছে। তবে আদালতের তার বিরুদ্ধে আনা আদালত অভিযোগের মামলাটা কিন্তু থেকে স্বস্তি পায়নি। 8 সপ্তাহ পরে তার শুনানি হবার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফে জানানো হচ্ছে। মূল কারণ হচ্ছে যে সারদা চিটফান্ড ঘটনায় রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছিল। সেই দলে ছিলেন বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমার এবং 2014 সালে মামলাটি কিন্তু হস্তান্তর হয় সিবিআই এর হাতে। তারপরে সিবিআই কিন্তু সমস্ত ডকুমেন্টস চেয়েছিল রাজীব কুমারের কাছ থেকে, কিন্তু রাজীব কুমার কোন রকম সহযোগিতা করেন বলেই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ। তাকে কিন্তু একাধিকবার গ্রেপ্তার করে জেরা করতে চেয়েছে সিবিআই, কিন্তু সেই সুযোগ বারবার আটকে গেছে। কখনো তাকে রাজ্য সরকার জেরা করতে দেয়নি। আমরা দেখেছি ঘটনা নিয়ে কিন্তু রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বসে গিয়েছিলেন অবস্থান করতে, যে কোনোভাবে রাজীব কুমারকে জেরা করা যাবে না। এবং তারপরে কিন্তু ঘটনাটি তিনি আদতে রক্ষা কবচ পান সুপ্রিম কোর্ট থেকে। এবারও কিন্তু রক্ষা কবচ, আবার রক্ষা কবচ পেলেন সুপ্রিম কোর্টে। তবে আদালত অবমাননার মামলায় কিন্তু তার নাম জড়িয়ে গেছে এবং 8 সপ্তাহ পরে তার শুনানি হতে চলেছে বা হতে পারে বলে আদালত সূত্রে খবর। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে কিন্তু দেখা গেছে যে আজ বেশ কিছু বিষয় বা বেশ কিছু বিষয়ে তথ্য বেরিয়ে এসেছে। তবে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ জানিয়েছে যে 6 বছর কেটে গিয়েছে, এই মামলা ঝুলিয়ে রাখার কোনো অর্থ নেই। প্রধান বিচারপতির বক্তব্য যে চিটফান্ড মামলায় সিবিআই তদন্তের বাধা দেওয়ার জন্য রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা আলাদাভাবে শুনানি হবে। অর্থাৎ সিবিআই এর হয়ে কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা এই দুটি মামলাকে একসঙ্গে শোনার আর্জি জানিয়েছিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।